শ্রীপুর থানায় আনুষ্ঠানিকভাবে সকল কার্যক্রম শুরু, দায়িত্বে ফিরল পুলিশ। শ্রীপুর প্রতিনিধি মোহাম্মদ সাদাত হোসাইনের তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। দীর্ঘ সাত দিন কর্মবিরতি শেষে আনুষ্ঠানিকভাবে কাজে ফিরেছে গাজীপুরের শ্রীপুর থানা পুলিশ। সোমবার সকালে থানা চত্বরে আনুষ্ঠানিকভাবে পুলিশের এ কার্যক্রম শুরু করার পূর্বে থানায় ফেরা পুলিশ সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার শোভন রাংসা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শোভন রাংসা বলেন, আপনারা যত বেশি থানা পুলিশকে সহযোগিতা করতে পারবেন, পুলিশ তত বেশি আপনাদেরকে সেবা দিতে পারবে। আন্দোলনের উদ্দেশ্য হল সকলের সহযোগিতায় এ দেশকে দুর্নীতিমুক্ত করা। শ্রীপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, পুরোপুরিভাবে নতুন করে থানার কার্যক্রম চালু করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। আমরা ছাত্র জনতার সহযোগিতায় গণমাধ্যম সহ সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে যতটা দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসব।
নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সময় সংক্ষিপ্ত, আমি।
দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে। আজকে শ্রীপুর থানায় পুলিশ প্রশাসনের উদ্যোগে আয়োজিত।
আমরা দলমত ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, ছাত্রদের পিছনে ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, বিশেষ করে বিএনপি সহ সকলেই মিলে, সর্বসাধারণ মিলে কিন্তু এই আপনার অবৈধ সরকারকে কিন্তু পতন।
উল্লেখ্য, গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এর আগে আন্দোলনকে ঘিরে দেশে অরাজক পরিস্থিতির মধ্যে অনেক পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্য নিহত হয়, আহত হয়েছেন কয়েক হাজার সদস্য। ওই দিন বিকেলের পর থেকে দেশের বেশিরভাগ থানার পুলিশও বিভিন্ন ইউনিটের পুলিশ সদস্যরা কর্মবিরতিতে চলে যান। গত বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিয়েছেন পুলিশের নবনিযুক্ত মহাপরিচালক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শোভন রাংসা, কালিয়াকৈরের সার্কেলের সহকারী police super S P Ajmir Hossain, Sreepur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম, শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির, শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তারুল হক মাস্টার, শ্রীপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারী, শ্রীপুর উপজেলা জামায়াত ইসলামের আমির নুরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর উপজেলা সভাপতি আলমগীর হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রীপুর শাখার শিফাতুল্লাহ ফকির প্রমুখ।
কর্মে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানালে সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদের মাননীয় আইজিপি মহোদয়ের নির্দেশে বাংলাদেশ পুলিশ আজ আবার কর্মে ফিরে এসেছে।
তারই ধারাবাহিকতায় আজ আমরা এই শ্রীপুর থানার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা আসেন, আপনাদের উপস্থিতিতে আমরা এখানে আমাদের কার্যক্রম গাজীপুর জেলা মাননীয়।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।